দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবরাখবর তুলে ধরব, যা শুনলে আপনার খুব গর্ববোধ হবে। আপনারা সবাই জানেন, ভারত প্রায় এক মাস আগে পাকিস্তানের নয়টি আতঙ্কবাদী ঠিকানায় হামলা করেছিল, অর্থাৎ এয়ার স্ট্রাইক করেছিল। আর সেই এয়ার স্ট্রাইকের ফলে পাকিস্তানের একশোর উপরে আতঙ্কবাদীরা মারা যায়। তারপর পাকিস্তান ভারতের উপর বদলা নেওয়ার জন্য চীন এবং তুর্কির তৈরি করা ড্রোনের দ্বারা ভারতের উপর হামলা করে। কিন্তু ভারতের D four anti drone system চীন এবং পাকিস্তানের তৈরি করা ড্রোনকে আকাশের মধ্যে জ্বালিয়ে নষ্ট করে দেয়। ভারতের বৈজ্ঞানিকরা D four anti drone system তৈরি করেছেন। D four anti drone system দুইভাবে শত্রু ড্রোনকে মারার ক্ষমতা রাখে, একটা হচ্ছে সফট কিল আর একটা হচ্ছে হার্ড কিল। প্রথমে এই D four anti drone system শত্রুর আসা প্রচুর ড্রোনকে একসঙ্গে ডিটেক্ট করে নেবে। তারপর কি করবে, শত্রুর ড্রোনকে জ্যাম করে দেবে, যার ফলে যে ড্রোন চালাচ্ছে তার কানেকশন কেটে যাবে, ড্রোন আপনিতেই মাটিতে পড়ে ফেটে যাবে। আর একটা হচ্ছে হার্ড কিল। এই ডি ফোর অ্যান্টি ড্রোনের মধ্যে একটি পাওয়ারফুল লেজার থাকে, এই লেজার দিয়ে এই ড্রোনকে তিন কিলোমিটার দূর আকাশের মধ্যে জ্বালিয়ে ফেলা হয়। ভারতের বৈজ্ঞানিকরা যে D four anti drone system তৈরি করেছে, এটা পৃথিবীর কোনো দেশের কাছে নেই। এমনকি আমেরিকা, রাশিয়া, চীন কেউ এই ধরনের D four anti drone system বানাতে পারে না। সেই কারণে চীনের মূল শত্রু তাইওয়ান ভারতের কাছে D four anti drone system ক্রয় করার জন্য আবেদন জানিয়েছে, যাতে চীনের তৈরি করা সম্পূর্ণ ড্রোনকে আকাশের মধ্যে মেরে ফেলা হয়। আর তা শুনে চীন ভয়ে থরথর করে কাঁপছে, ভারতের সঙ্গে মিত্রতার হাত বাড়াচ্ছে, পাকিস্তানকে গালি দিচ্ছে যে ভারতের সঙ্গে শত্রুতা ভালো নয়। চীন চালাকি করছে যাতে ভারত তাইওয়ানকে D four anti drone system না দেয়। দর্শক, এই ডি ফোর অ্যান্টি ড্রোন সিস্টেমই ভারতকে রক্ষা করেছে। প্রায় মিডিয়া দেখাচ্ছে S four hundred air defence system ভারতকে রক্ষা করেছে, তাও সত্যি। S four hundred air defence system এবং ভারতের আকাশ তীর পাকিস্তানের মিসাইলকে আকাশের মধ্যে মেরে ধ্বংস করে দিয়েছে। কিন্তু D four anti drone system ভারতকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়েছে। আপনারা সবাই জানেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে। ইউক্রেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তৈরি করা ড্রোন দিয়ে রাশিয়ার দুই হাজার কিলোমিটার ভিতরে ঢুকিয়ে চল্লিশটি বোমবর্ষক বিমান ধ্বংস করে দিয়েছে এই ড্রোনের দ্বারা। বোমবর্ষক বিমান যে ধ্বংস হয়েছে তার মূল্য প্রায় ষাট হাজার কোটি টাকা। যদি রাশিয়ার কাছে ভারতের মতো D four anti drone system থাকতো, তাহলে ইউক্রেন সাহস করতে পারতো না এত ভিতর গিয়ে হামলা করার, সেই চেষ্টাই করেছিল পাকিস্তান। সেই কারণে ভারতের সব এয়ারবেসের মধ্যে ড্রোন দিয়ে হামলা করেছিল, যাতে ভারতের সব fighter aircraft Rafale, Sukhoi, Mirage, MiG twenty nine সবকে ধ্বংস করে দেওয়া যায়, যাতে ভারত একদম আতুর হয়ে যায়। কিন্তু ভারতের বৈজ্ঞানিকরা এত শক্তিশালী, আগে থেকে D four anti drone system তৈরি করে রেখেছিল, যা এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশের কাছে নাই। America, Russia, China, Japan, Japan, Australia কোনো দেশের কাছে নাই। আর এই D four anti drone system তুর্কি, চায়নার সব ড্রোন আকাশে মেরে ঠান্ডা করে দিয়েছে। সেই কারণে ভারত পাকিস্তানের উপর ঢুকে তাবড়তোড় হামলা করে পাকিস্তানকে ন্যস্ত নাবুদ করে দিয়েছে। এমনকি পাকিস্তানের মন্ত্রীরা এখন স্বীকার করছে যে ভারত বলেছে যে নয়টি হামলা করেছে, বিশটি হামলা করে, সব মিথ্যা, ভারতের কথা বিশ্বাস করবেন না, ভারত আমাদের আঠাইশটি জায়গায় হামলা করেছে। পাকিস্তান যে ডোজিয়ার দিয়েছে তার মধ্যে আঠাশটি ঠিকানার উল্লেখ আছে। দর্শক, এটা আমাদের গর্বের বিষয় যে ভারতের বৈজ্ঞানিকরা যে D four anti drone system বানিয়েছে, এটা এখন চীনের মূল শত্রু তাইওয়ান ক্রয় করার জন্য খুব উঠে পড়ে লেগে গিয়েছে। তুর্কি এবং আজারবাইজান যে ভারতের উপর শত্রুতা করেছিল, পাকিস্তানকে সাহায্য করেছিল, এই তুর্কি আজারবাইজানের শত্রু আর্মেনিয়াও ভারতের সামনে D four anti drone system ক্রয় করার আবেদন জানিয়েছে। চীনের মূল শত্রু তাইওয়ান তো হাত জোর করে দিয়েছে, আমাদের দেন, বাঁচান বাঁচান, D four anti drone system দেন। এই D four anti drone system America, Russia কোনো দেশের কাছে নেই, আপনি আমাদের রক্ষা করুন প্রধানমন্ত্রী মোদী, দেন দেন, হাত জোর করে কাঁদছে তাইওয়ান। এখন আমাদের উচিত ভারত আক্রামক রূপ নিক এবং তাইওয়ানকে D four anti drone system, আকাশ তীর এমনকি ব্রহ্ম সুপারসনিক ক্রুজ মিসাইলও দিক, যাতে তাইওয়ান চান চায়নাকে মেরে হইকানে ঠান্ডা করে দেয়, ভারতের কাজ তাইওয়ান করে দেয়, তাহলে চায়না হইকানে ঠান্ডা হয়ে যাবে, ভারতের অস্ত্র ভারতকে জিতিয়ে দেবে। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের গর্বের, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।